এরপর সে পানির এক ভাগ দিয়ে প্রথম আসমান, তামা দিয়ে দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, সোনা দিয়ে পঞ্চম আসমান, মারওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান আর লাল ইয়াকুত দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করেন এবং প্রতি আসমানের মাঝখানে পাঁচশো বছরের ব্যবধান রাখেন। এরপর আল্লাহ পাক আপন কুদরতে কুরসির নিচে সৃষ্টি ইয়াকুত বা মারওয়ারিদ হতে সৃষ্ট পানিতে তৈরি এ ফেনা হতে লাল মাটির এক স্তূপ তৈরি করেন। বর্তমানে কাবা ঘর বিদ্যমান। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালাম ফেরেশতাকে সে লাল মাটি চার কোণে ছড়িয়ে দেওয়ার হুকুম দেওয়া হলো। তারা সে হুকুম পালন করে আর জমিনে সে লাল মাটির স্তূপ হতেই সৃষ্টি হয়। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, অতঃপর আরশে আজিমের নিচে মারওয়ারিদ পাথরের একটি দানা তৈরি হয়। তা হতে আল্লাহ পাক লাউহে মাহফুজ সৃষ্টি করেন। লাউহে মাহফুজের দৈর্ঘ্য সাতশো এবং প্রস্থ তিনশো বছরের দূরত্ব, চতুর্দিকে লাল ইয়াকুত পাথর দ্বারা জড়ানো। লাউহে মাহফুজ তৈরি শেষে কলমের প্রতি আল্লাহর আদেশ হয়, লেখ আল্লাহর সমগ্র সৃষ্টি সম্পর্কে তাই ইলম এবং কিয়ামতের পূর্ব পর্যন্ত তার সৃষ্টিকুলে অনুপরিমাণ যে অস্তিত্ব লাভ করবে তার ইলম তখন লাউহে মাহফুজ লিখিতে হয়। আল্লাহ পাক আরশের উপর আঠারো সহস্র বুরুজ সৃষ্টি করেন এবং প্রত্যেক বুরুজ আঠারো সহস্র খুঁটির উপর স্থাপন করা হয়। প্রত্যেক খুঁটির উপর আবার এক সহস্র জার তৈরি করা হয়। এক জার থেকে অন্য জার সাতশো বছরের দূরত্বে অবস্থিত এবং প্রতিটি জারে আঠারো সহস্র বাতি স্থাপন করা হয়। প্রত্যেকটি বাতি এত বড় যে সাত আসমান, জমিন এবং তদস্থ সবকিছু এমনভাবে তাতে সামাল হয়ে যাবে যেন বৃহৎ বস্তুতে মাটির মাঝখানে একটি আঙ্গুল রেখে দেওয়া হয়েছে। এরপর বৈচিত্র্যময় আকৃতির চারজন ফেরেশতা সৃষ্টি করা হয়। ওই চার ফেরেশতাকে আরশ ওঠানোর জন্য আদেশ দেওয়া হয়। আদেশ পেয়ে তারা সর্বশক্তি দিয়ে আরশ ওঠানোর চেষ্টা করে ব্যর্থ হয়। আল্লাহ পাক ইরশাদ করেন, হে ফেরেশতারা, আমি তোমাদেরকে সপ্ত আসমান, জমিন এবং তদস্থ সব কিছুর শক্তি দান করছি, সুতরাং তোমরা আরশ উঠাও। এ নির্দেশ পেয়ে তারা পুনরায় জোর প্রচেষ্টা চালিয়েও অক্ষম ও অপারগ থেকে যায়। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইরশাদ হলো, এ তাসবিহ পড়ে উঠাও। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কামালি ওয়া জামালি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আমি মহান সত্তার পবিত্রতা বর্ণনা করছি, যিনি বাদশাহ এবং ঊর্ধ্ব জগতের কর্তা। আমি পবিত্রতা বর্ণনা করছি সেই মহান সত্তার, যিনি সম্মান, মহত্ব, মর্যাদা, কুদরত, পূর্ণতা, প্রভাব, প্রতিপত্তি, বুজুর্গি এবং গর্ব অহংকারের মালিক। আমি পবিত্রতা বর্ণনা করছি সেই বাদশার, যিনি নিদ্রা যান না, যিনি চিরঞ্জীব, তিনি অত্যন্ত পবিত্র, আমাদের ফেরেশতাকুলের এবং রূহসমূহের রব। আরশ ওঠানোর কাজে নিয়োজিত ফেরেশতারা এ তাসবিহ পাঠ করে আল্লাহর কুদরতে ওঠাতে সক্ষম হন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এক বর্ণনায় এসেছে, আরশ উত্তোলনকারী চার ফেরেশতা নিম্নের তাসবিহ পড়ে আরশ তুলতে সক্ষম হয়েছিলেন। সুবহানাল্লাহিল আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। অর্থ, আমি পবিত্রতা বর্ণনা করছি প্রশংসা স্তুতি সহ আল্লাহ পাকের, যিনি ছাড়া অন্য কোনো হুকুমকর্তা নেই। আল্লাহ অত্যন্ত বড়, মহিয়ান, গহিয়ান। আল্লাহ প্রদত্ত শক্তি ক্ষমতা ছাড়া কেউ কোনো কিছুই করতে পারে না। অন্য এক বর্ণনায় আছে, এ তাসবিহ পাঠ করে হলে আল্লাহ তাআলা বেহেশত এবং ফেরেশতাকুলের সৃষ্টি করেন, যাতে ফেরেশতা আরশের চতুর্পাশে ঘুরে তাসবিহ পাঠ ও তাওয়াফ করে মুমিন বান্দাদের জন্য ক্ষমা কামনা করেন। এ সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন। অর্থ, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা এবং যারা আরশের চতুর্পাশে উপস্থিত রয়েছে তারা আরো আপন রবের হামদ সহকারে তাসবিহ করছে এবং তার প্রতি বিশ্বাস রাখে এবং মুমিনদের জন্য মাগফিরাতের দোয়া করছে। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আপনার রহমত ও এলেম দ্বারা কিছুকে ঘিরে রেখেছেন, অতএব যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদেরকে ক্ষমা করুন এবং দুজকের আযাব থেকে বাঁচান। সূরা মুমিনুন আয়াত সাত। অতঃপর আরশে আজিমের নিচে মারওয়ারিদ পাথরের একটি দানা তৈরি হয়, তা হতে আল্লাহ পাক লাউহে মাহফুজ সৃষ্টি করেন। লাউহে মাহফুজের দৈর্ঘ্য সাতশো এবং প্রস্থ তিনশো বছরের দূরত্ব, চতুর্দিকে লাল ইয়াকুত পাথর দ্বারা জড়ানো। লাউহে মাহফুজ তৈরি শেষে কলমের প্রতি আল্লাহর আদেশ হয়, লেখ আল্লাহর সমগ্র সৃষ্টি সম্পর্কে তার ইলম এবং কিয়ামতের পূর্ব পর্যন্ত তার সৃষ্টি করে অনুপরিমাণ যে অস্তিত্ব লাভ করবে তার ইলম তখন লাউহে মাহফুজ লিখিতে হয়। অর্থ, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে আমি সকলের হুকুমকর্তা, আমি ব্যতীত আর কোনো ইলা নেই যে আমার নির্ধারিত তাকদীরের উপর সন্তুষ্ট এবং আমার দেয়া বিপদাপদে ধৈর্য ধারণ করে আর আমার দেওয়া কিয়ামতের উপর শুকর গুজারিয়া করে, আমি নিশ্চয়ই তাকে সিদ্দিকিনের অন্তর্ভুক্ত করব। আর যে আমার স্থিরকৃত তাকদীরের প্রতি অসন্তুষ্ট এবং আমার দেওয়া বিপদাপদে অধৈর্য আমার দেওয়া নিয়ামতের শুকর গুজার করে না, তবে সে যেন আমি ছাড়া অপর কোনো ইলা খোঁজ নেয় এবং আমার আকাশের নিচ থেকে অন্য কোথাও বের হয়ে যায়। উল্লেখিত নির্দেশ বাণী লেখার পর আপন থেকেই লাউহে মাহফুজ নড়েচড়ে বলে ওঠে, আমার নেই কোনো সৃষ্টির অস্তিত্ব নেই, কেননা আমার শরীরে আল্লাহর ইলম লেখা হয়েছে। তখন আল্লাহর তরফ থেকে ধ্বনি আসে, আল্লাহ পাক যা চান রাখেন এবং যা চান মিটিয়ে দেন, আর তার কাছেই রয়েছে আসল কিতাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ পাক যা কিছু নির্ধারণ করেছেন তাতে কখনো কোনো পরিবর্তন পরিবর্তন হবে না, কিন্তু হায়াত, মউত, রিজিক ও সৌভাগ্য দুর্ভাগ্য পরিবর্তন পরিবর্তন হতে পারে। এরপর আরশের নিম্নস্থ মারওয়াদিদের উপর নির্দেশ হল বিস্তৃত হও, তখন তা বিস্তৃত হয়। এ সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেন, অর্থ আসমান জমিন ব্যাপী তার কুরসি বিস্তৃত, অতঃপর কুরসির নিচে ইয়াকুতের একটি দানা তৈরি হয়। অনেকের মতে সেটি ইয়াকুত নয়, বরং তা মারওয়ারিদের দানা। পাঁচশো বছরের রাস্তার সমপরিমাণ তার দৈর্ঘ্য প্রস্থ। সৃষ্টির পর আল্লাহ পাক যখন তার প্রতি দৃষ্টি দেন তখন তা আল্লাহর ভয়ে আপনা থেকেই পানিতে পরিণত হয়ে যায়। এরপর আল্লাহ পাক চতুর্মুখী বাতাস তৈরি করে হুকুম দিলেন, তোমরা পানির চতুর্দিকে ঢেউ সৃষ্টি করে ফেনা বের করো। হুকুম পেয়ে বাতাস তাই করল। অতঃপর আল্লাহর কুদরতে ধোঁয়াযুক্ত আগুন তৈরি হয়। তৈরি হয়ে সে পানির উপর যায় এবং পানি থেকে ধোঁয়া বের হয়ে পানি ও কুরসির মাঝখানে বাতাসের ঝুলন্ত অবস্থায় থাকে। পানি ও কুরসির মাঝখানে ঝুলন্ত ধোঁয়াকে আল্লাহ সপ্তভাগে বিভক্ত করে পানি, লোহা, তামা, রূপা, সোনা, মারওয়ারিদ ও লাল ইয়াকুত সৃষ্টি করেন। এরপর সে পানির এক ভাগ দিয়ে প্রথম আসমান, তামা দিয়ে দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, সোনা দিয়ে পঞ্চম আসমান, মারওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান আর লাল ইয়াকুত দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করেন এবং প্রতি আসমানের মাঝখানে পাঁচশো বছরের ব্যবধান রাখেন। এরপর আল্লাহ পাক আপন কুদরতে কুরসির নিচে সৃষ্টি ইয়াকুত বা মারওয়ারিদ হতে সৃষ্ট পানিতে তৈরি এ ফেনা হতে লাল মাটির এক স্তূপ তৈরি করেন। বর্তমানে কাবা ঘর বিদ্যমান। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল ও আজরাইল আলাইহিসসালাম ফেরেশতাকে সে লাল মাটি চার কোণে ছড়িয়ে দেওয়ার হুকুম দেওয়া হলো। তারা সে হুকুম পালন করে আর জমিনে সে লাল মাটির স্তূপ হতেই সৃষ্টি হয়। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন দুই দিনে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা প্রত্যেক আসমানে এক নূর তৈরি করেছেন, সে নূর হতে অগণিত ফেরেশতা সৃষ্টি করেন। এরপর ফেরেশতাদের প্রতি সারাক্ষণ তাসবিহ, তাহলিল পাঠ এবং আল্লাহ পাকের মহত্ব ও পবিত্রতা বর্ণনা করার হুকুম রয়েছে।
তারা যদি এ পলকের জন্য এক পলকের জন্য অমনোযোগী হয়, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা তাদেরকে আগুনে জ্বলে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সেসব ফেরেশতার কেউ গাভীর, কেউ সাপের এবং কেউ শকুনের আকৃতি। আবার কারো কারো দেহের উপরে অংশ বরফ এবং নিচের অংশ আগুনের তৈরি। এরা সকলেই নিম্নলিখিত তাসবিহ পাঠ করে, সুবাহ অর্থ, আমি পবিত্রতা বর্ণনা করছি সে আল্লাহর, যিনি আমাকে সৃষ্টি করেছেন বরফ ও আগুন দিয়ে। না বরফ আগুন নিভাতে পারে আর না আগুন বরফ গলাতে পারে। এসব ফেরেশতার কেউ দাঁড়িয়ে, কেউ রুকুতে, কেউ সিজদায়, কেউ বসে আল্লাহর তাসবিহ বর্ণনা করছে। কিয়ামত পর্যন্ত তারা এভাবেই থাকবেন। কিয়ামতের দিনে এইসব ফেরেশতার সকলেই অক্ষমতা ও অপারগতা প্রকাশ করে বলবে, হে আমার রব, হে আমার প্রভু, আমরা যথাযথভাবে আপনার ইবাদত করতে পারিনি। অতঃপর আল্লাহ পাক সাত দিন সৃষ্টি করেন। অতঃপর সাত দিনের রবিবার আরশ বহনকারী ফেরেশতাদের, সোমবার সাত তবক আসমান, মঙ্গলবার সাত তবক জমিন, বুধবার আধার, বৃহস্পতিবার জমিনের কল্যাণ ও তদস্থ সবকিছু, শুক্রবার দিন চন্দ্র সূর্য সৃষ্টি করে এদিনেই সাত আসমানে আলোড়ন সৃষ্টি করেছেন এবং সপ্তম দিন অবসর নিয়েছেন। এ সম্পর্কে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আসমান, জমিন ও তদস্থ সব কিছু ছয় দিনে সৃষ্টি হয়েছে। তোমাদের প্রতিপালকের কাছে একদিন তোমাদের গণনা অনুযায়ী এক সহস্র বছরের সমান।